এটা পুরোপুরি বক্স, উডেন বক্স, একদম ইউনিক। এটা পুরোটাই কিন্তু সোয়েট। আপনাদের ছবি থেকে ক্যারিকেচার করে কার্ড বানিয়ে আমরা দিই। কি মানুষের মুখটার উপর কার্ডটা করেছি।
বাহ,
এটা ট্রিবিউট টু ইন্ডিয়ান আর্মি। দেখুন নাড়ুগোপাল মা যশোদার কোলে আসছে।
ও মা,
ড্রাই ফ্রুট বক্স, কাঁচের এই জারের মধ্যে আপনারা ড্রাই ফ্রুটগুলো দিতে পারেন।
কোথায় চললে গো?
আমি এসেছি আজকে ভাইরাল সীমন্তিকা বিয়ের কার্ডের দোকানে। সামনেই তো আমার দেওরের বিয়ে, সেই কারণে আজকে এসেছি আমি ভাইরাল সীমন্তিকা বিয়ের কার্ডের দোকানে। এই যে দেখো, এখানে সীমন্তিকা লেখা রয়েছে। আচ্ছা, আসতে পারি?
নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন আসুন।
আচ্ছা, এটাই কি সেই ভাইরাল সীমন্তিকা কার্ডের দোকান?
একদম এটাই সেই ভাইরাল সীমন্তিকা, যেখানে all of new variety, latest design, reasonable প্রাইসে পাওয়া যায়। এটাই সেই সীমন্তিকা।
আচ্ছা, এখানে আমি সত্যি কি রিজনেবল প্রাইসে পাবো সব রকম কার্ড?
দেখুন, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, আমাদের নিজস্ব প্রোডাকশান এবং সমস্ত ডিজাইন এবং আইডিয়া আমাদের নিজস্ব। এখানে যদি আপনি মিনিমাম প্রাইসে ম্যাক্সিমাম কোয়ালিটির কার্ড না পান, তাহলে আশা করি ওয়েস্ট বেঙ্গলে কোথাও আপনি বাংলা কার্ড এর এই ভ্যারাইটি পাবেন। আচ্ছা, তাহলে কার্ড দেখাতে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম শুরুতেই আপনাকে ইউনিক এবং মিনিমাম প্রাইসের একটা কার্ড দেখাবো, যেটা একদমই আনকমন। দেখুন, পালকি, বাঙালির বিয়ের ট্র্যাডিশনাল জিনিস হলো পালকি।
বাহ,
যে কোনো আমাদের আজ থেকে 1000 বছর আগে থেকে মনে হয় পালকির ট্র্যাডিশন শুরু হয়েছিল। সেই ট্র্যাডিশন আমরা কার্ডের মধ্যে বজায় রেখেছি এবং তার মধ্যে আধুনিকতার ছোঁয়া এনেছি। দেখুন, এই এত সুন্দর কার্ডটা খোলার অপূর্ব সুন্দর সিস্টেম, এবং শুধু তাই নয়, ভেতরে লেখাটাও দেখুন কত সুন্দরভাবে হচ্ছে।
ওয়াও,
এই এত সুন্দর কার্ড কীরকম দাম হতে পারে? 25, 30, 40, আপনাদের হয়তো আইডিয়া, কিন্তু এই কার্ডটা আমরা 14 টাকায় দিই।
হ্যাঁ, মাত্র 14 টাকা?
14 টাকায় এত সুন্দর কার্ড পাবেন। এই একটা কার্ড, অনেকে আছে সোবার লুক, একটা লাইট কালারের সেট, কিন্তু দেখুন কার্ডের সিস্টেমটা খোলার দেখুন কত সুন্দর স্টেপ বাই স্টেপ হচ্ছে।
বাহ,
এত সুন্দর কার্ড। এর মধ্যে আরও ডিজাইনও দেখুন, অসংখ্য রকম ডিজাইন আছে। সব ডিজাইন আমাদের একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না বা আপনাকে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের চাহিদা অনুসারে সেই কার্ডগুলো আমরা সবসময় দেখাতে থাকি। এই কার্ড আপনি পাবেন 18 থেকে 20 টাকার মধ্যে। এটা ট্রিবিউট টু ইন্ডিয়ান আর্মি। এটা আমাদের এই 15ই আগস্টে, প্রাক 15th আগস্টের আবহাওয়াতে কার্ডটা দেখুন।
ওয়াও,
কার্ডটা আছে দেখুন, সিঁদুর দান কথাটা লেখা আছে, যেটা খুবই প্রাসঙ্গিক আজকের দিনে। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন কার্ডটার মধ্যে একটা ট্রাই কালার যে ব্যাপারটা রয়েছে, দেখুন এর এনভেলপটা দেখুন।
অপূর্ব সুন্দর এই কার্ডটা, কি দারুণ না কার্ডটা।
এই কার্ড আপনি আমার কাছে ছাড়া সারা kolkata কেন, সারা ভারতবর্ষে আপনি কোথাও পাবেন না। এই কার্ডটা সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করেছি এবং কার্ডটা একটা আলাদাই অর্থ বহন করছে।
বাহ, এ তো সানাই বাজছে, দারুণ তো এটা।
দেখুন, হ্যাঁ, কার্ড খুললে সানাই বাজে। এবং এটা এই যে সানাইটা, এটা যে কোনো কার্ডেরই ইনস্টল করা যায়। মোটামুটি আপনার যেগুলো একটু অ্যাবভ 35 রেঞ্জের কার্ড, সেগুলো সেরকম যে কোনো কার্ডেই ইনস্টল করা যায়। এবং এই কার্ডটা আপনি যদি চান, আপনি ধরুন 100 পিস কার্ড বানালেন, আপনি বলেন আমাকে 5টা কার্ডে সানাই লাগিয়ে দিন, দুটো কার্ডে লাগিয়ে দিন, সেটাও পসিবল।
হ্যাঁ,
আবার 100 আউট অফ 100 যদি আপনি লাগাতে চান, তাতেও করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন আর একটা ভাইরাল কার্ড আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখুন বর বউয়ের দিকে চলে আসছে,
বাহ, দারুণ ব্যাপার তো এটা।
একদম ইউনিক কার্ড। এই কার্ডটাও আমাদের দোকানেই আপনি পাবেন।
আচ্ছা দাদা, অনেকেই আছে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে এই কার্ডগুলো দেখতে চায়, সেটা কি দেখানো পসিবল?
নিশ্চয়ই আমাদের কাছে দু রকম ব্যবস্থা আছে। একটা হচ্ছে kolkata এবং kolkata শহরতলি থেকে যারা কার্ড চাইছেন, অথচ বাড়িতে বয়স্ক লোক আছে, আসতে পারছেন না, কিন্তু ফিজিক্যালি কার্ডটা দেখতে পারলে খুব ভালো হয়, তাদের জন্য আমাদের একটা ব্যবস্থা আছে।
হ্যাঁ।
আমরা 500 রুপিস অ্যাডভান্স রাখি। উনি আমাকে অনলাইনের মাধ্যমে অ্যাডভান্স করলে আমরা কার্ডের স্যাম্পেল নিয়ে, সিলেক্টেড স্যাম্পেল দিয়ে আমরা পাঠিয়ে দিই তাদের বাড়িতে। এবং বাড়ির বয়স্করা বলুন বা সবাই মিলে বসে কার্ড পছন্দ করে দিলেন, যেই কার্ডটা হলো সেই কার্ডটা সিলেকশনের ওপরে আমরা তার যে অ্যামাউন্টটা হলো তার থেকে ওই 500 রুপিস পুরো অ্যাডজাস্ট করে দিই, ঠিক আছে?
বাহ,
এটা একটা সুবিধা। দ্বিতীয় কথা হচ্ছে অনেকে আছে kolkata বা শহরতলিও নয়, কেউ হয়তো উত্তরবঙ্গে বসে, কেউ বা পশ্চিমবঙ্গের বাইরে আছে, অনেকে অনেকে বিদেশ থেকেও আমাদের কার্ড নিতে চান। তো তাহলে তাদের জন্য অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে কার্ড দেখাই। কার্ড দেখিয়ে আমরা, আমাদের কুরিয়ার সার্ভিস আছে অল ওভার ইন্ডিয়া, আমরা যে কোনো জায়গায় সাপ্লাই দিতে পারি। কুরিয়ারের মাধ্যমে আমরা কার্ডগুলো সাপ্লাই দিয়ে থাকি। অবশ্যই তার আগে আমরা ফুল পেমেন্ট নিয়েই দেবো, কিন্তু আপনারা অ্যাসিওর থাকবেন আপনারা কার্ড ইনট্যাক্ট অবস্থায় পাবেন এবং যা দেখতে চাইছেন সেটাই পাবেন। এবং আমরা আমাদের কল করুন, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের আমাদের যে কোনো সময় কল করুন। শুধু এই নয় যে আপনি কার্ড নেবো কি নেবো না এই জন্য আমি কল করতে আপনারা দ্বিধাবোধ করবেন না। যে কোনো রকম কোয়ারিসে আপনি আমাকে কল করুন, যোগাযোগ করুন। আপনার লেখা সংক্রান্ত কোনো রকম কোয়ারিজ থাকলে সেটার ব্যাপারে যোগাযোগ করুন। আপনি আমাদের কাছে অবশ্যই একবার হলেও পারলে ভিজিট করুন, তাতে আপনি ভ্যারাইটি অফ কার্ডসটা আপনি দেখতে পাবেন। আরও একটা ভাইরাল কার্ড আপনাকে দেখাচ্ছি, দেখুন কার্ডটা, দেখুন ট্র্যাডিশনাল কার্ড, এবং দেখুন পুরো পাখার মধ্যে
ওয়াও, কি সুন্দর দেখতে কার্ডটা।
অপূর্ব সুন্দর পুরো বাঙালি ট্র্যাডিশনাল কার্ড, এবং তার মধ্যে সমস্ত বেঙ্গলি সিম্বলগুলো দেওয়া আছে। এবং এই এত সুন্দর কার্ডটা আপনারা পাবেন মাত্রই 25 টাকায়।
মাত্র 25 টাকা।
25 টাকা মূল্যে এত সুন্দর কার্ড আপনারা
বাহ, দেখো তো এই কার্ড দুটো কেমন দেখতে লাগছে, ভালো লাগছে তো? তো এই ধরনের নতুন নতুন কালেকশন দেখতে হলে তোমাদের আসতে হবে সীমন্তিকাতে।
শিয়ালদা এবং কলেজ স্ট্রিটের মাঝামাঝি অংশে আমাদের দোকানটা। শিয়ালদা থেকে কেউ যদি নামেন, শিয়ালদা স্টেশন থেকে স্টেশনের কাছ থেকে অটো যাচ্ছে যেগুলো কলেজ স্ট্রিটের দিকে, সেরকম যে কোনো অটো উঠে আমাকে কল করে নিতে পারেন, অথবা শিয়ালদা থেকে হাঁটা পথেও 7-8 মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যাবেন আমাদের দোকান। আর কলেজ স্ট্রিটের দিক থেকে যদি কেউ আসেন, কলেজ স্ট্রিট ক্রসিং থেকে 2-3 মিনিটের হাঁটা পথ আমাদের দোকান। আপনারা অবশ্যই আমাকে কল করবেন, আমি আরও প্রপারলি আপনাদের লোকেশন বুঝিয়ে দেবো। আপনাদের যে যারা গাড়িতে ডাইরেক্ট আসবেন, আমার দোকানের সামনে গাড়ি পার্কিং করতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা নেই।
অপূর্ব দেখতে কার্ডটা না?
টোটালি আনকমন কার্ড, বেঙ্গলি এবং ইংলিশ প্রিন্টিং এইভাবে সুন্দরভাবে হয়ে যাবে এবং কার্ডটা এটা অদ্ভুতভাবে ফোল্ড হবে।
হ্যাঁ, ভীষণ সুন্দর কার্ডটা।
এর মধ্যে আপনার কালার ভ্যারাইটিও আছে, দেখুন সোবার কালার অনেক, হ্যাঁ অনেকে আছে লাল কালার পছন্দ করেন, অনেকে আছে অফ হোয়াইট কালার পছন্দ।
বাহ, এটা একটা সোভারের মধ্যে, ওটা লালের, ওটা মেরুন কালারের মধ্যে, এটা সোভার কালার, অফ হোয়াইটের ওপর এটা।
কার্ডটা দেখুন একদম রাজকীয় কার্ড, কিন্তু খুবই চিপ রেঞ্জের মধ্যে।
বাহ,
এত সুন্দর কার্ড আপনি পাবেন 25 টাকার মধ্যে একদম।
এটা 25 টাকা কার্ড, বধূবরণ।
হ্যাঁ, এটা বধূবরণ শুভবিবাহ পুরোপুরি কাস্টমাইজড হবে, আপনি যা চাইবেন তাই লেখা হবে এখানে, এবং কাটিংটা পুরোপুরি পাঞ্জাবির মতো কাটিং।
এর মধ্যেও একাধিক কালার আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা দাদা, অনেক রকম তো কার্ড দেখলাম, কোনো মধুবনী প্রিন্টের ওপর কার্ড বা আর্টিস্টিক কোনো কার্ড আছে কি?
নিশ্চয়ই মধুবনী প্রিন্টিংয়ের মধ্যে অসংখ্য ভ্যারাইটি আছে আমাদের কাছে।
তাহলে একটু দেখান।
মধুবনী আর্টিস্টিক কার্ডের মধ্যে দেখুন যামিনী রায়ের পেন্টিং যেটা আছে আমাদের, দেখুন যামিনী রায়ের পেন্টিংয়ের মধ্যে কার্ড, পুরো লেজার কাটিংয়ের মধ্যে কার্ড।
বাহ, ভীষণ সুন্দর কার্ডটা। হুম,
লেজার কাটিংয়ের মধ্যে কার্ড আপনি 30-35 টাকায় অসংখ্য কার্ড আছে আমাদের কাছে। এগুলো সবই ইউনিক কার্ড পাবেন।
ভীষণ সুন্দর। এই কার্ডগুলো হচ্ছে শোভার কালার এগুলো।
হ্যাঁ, এটা একটা আলাদাই লুক, এটা প্রিমিয়াম কার্ডের মধ্যে পড়ছে।
বাহ,
দেখুন পুরো লালের মধ্যে আছে, জাস্ট আমাদের স্বস্তিক, বেঙ্গলি স্বস্তিক যে বসুধারা সিম্বলটা, জৈনকিদম মন্ত্র।
স্বস্তিক দেওয়া চিহ্ন আছে,
এখানে দেখুন ভেতরে একটা বাটার পেপার ইউজ করা হয়েছে, তার মধ্যে দেখুন বিয়ের সমস্ত রিচুয়ালগুলো আছে।
রিচুয়ালসগুলো রয়েছে এখানে।
এটা দেখুন একটা
বাহ, দারুণ সুন্দর কার্ডটা।
খুব প্রিমিয়াম কার্ড, এগুলো ভ্যারিয়েশন।
ওয়াও, এটা পুরো কাপড়ের ওপর না?
হ্যাঁ, কাপড়ের মধ্যে তৈরি। এইটা দেখুন পুরো আর্টিফিশিয়াল পার্লের উপর কাজ করা আছে, দেখুন মুক্তোর কাজ।
এগুলো পুরো পার্ল বসানো।
হ্যাঁ, এবং এই মুক্তো বসানো কার্ড আপনাকে আমি 60 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে অসংখ্য ভ্যারিয়েশান দিতে পারবো। দেখুন আগেকার দিনে রাজা রাজারা যেই জিনিসটা ইউজ করতো বিভিন্ন সংবাদ পাঠাবার জন্যে, দেখুন সেটা আমরা বিয়ের কার্ডের আকারে নিয়ে এসেছি। এবং এই এত সুন্দর কার্ডটা আপনারা 35 রুপিসে পাবেন, যেটা আমাদের পক্ষেই দেওয়া সম্ভব।
বাহ
এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এগুলো দেখুন কাঠের আছে, এগুলো কাঠের এবং এটা ভেলভেট কাপড়ের, এটা কেউ ফেলবে না, একটা ইউনিক লুক। এটা দেখুন যেমন আরও সুন্দর, আরও ইউনিক। এর মধ্যে অসংখ্য ভ্যারিয়েশান আমাদের কাছে পাবেন, কালার ভ্যারিয়েশনও পাবেন।
বাহ
আনকমন কার্ড দেখাচ্ছি, দেখুন এটা পুরো কাস্টমাইজ কার্ড। আপনাদের ছেলে মেয়ের পাত্রপাত্রীর যে নাম হবে সেই নামটা এখানে কাটিং হয়ে যাবে, লেজার কাটিংয়ের কার্ড।
বাহ,
এগুলো পুরো কাঠের উডেন ফিনিশের মধ্যে তৈরি করা। এই কার্ডগুলো আপনি আমাদের কাছে 55 থেকে শুরু করে 100, 120 পর্যন্ত পাবেন।
এটা নামটা লিখে দেবেন তাই তো, কাস্টমাইজ করে?
হ্যাঁ, নামটা আপনারা যেমন বলবেন সেরকম নাম লিখে দেওয়া হবে। আবার এর মধ্যে যদি কেউ বাঙালি আনা চান, এর মধ্যে দেখুন বাঙালি আনার মধ্যেও আছে, এটাও উডেনের মধ্যে আছে।
বাহ
আর পুরোপুরি কাঠের টেক্সচারে তৈরি কার্ড আছে আমাদের কাছে, এটাও কাস্টমাইজড হয়। আবার এরকম দেখুন আপনি বর বউয়ের সিম্বলের মধ্যে পাবেন। আরও একটা কার্ড দেখাতে যাচ্ছি, দেখুন এটা পুরোপুরি বক্স, উডেন বক্স একটা, সাউন্ড শুনে বুঝতে পারছেন এটা কাঠের বক্স।
বাহ,
এর মধ্যে ছেলেমেয়ের নাম হয়েছে, এর মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, এর মধ্যে এই কাঠের মধ্যেই লেখাটা হবে।
ও
এই ধরনের কার্ড আপনি 160 থেকে শুরু করে 300-এর মধ্যে পাবেন। এগুলো আমাদের ন্যাশনাল ওয়াইজ বিভিন্ন জায়গায় এই কার্ডগুলো বিক্রি হয়।
বাহ, দারুণ সুন্দর,
এগুলো একটু অবাঙালি ঘরানার মধ্যে, কিন্তু এখন আমাদের কালচারের মধ্যে আসছে। দেখুন কার্ডগুলো কত সুন্দর, এগুলো পুরো প্যাস্টেল সেটের মধ্যে আপনারা পাবেন, বিভিন্ন রকম প্যাস্টেল সেটের মধ্যে কার্ডগুলো আছে।
দারুণ দারুণ।
এই কার্ডটা দেখুন, কার্ডটা বার করার সিস্টেমটাও দেখুন কত সুন্দর। এখানে দেখুন প্রিন্টিংটা করা যাবে। এটা দেখুন একটা ব্লু কালার, একদম ইউনিক। এটা পুরোটাই কিন্তু সোয়েট, এটা খুবই প্রিমিয়াম কার্ড।
হুম,
এই কার্ডের মধ্যে প্রত্যেকটা পেপার প্যাস্টেল সেটের মধ্যে আছে এবং এর কালারগুলো এর মধ্যে ভ্যারিয়েশান আপনি পাবেন এবং ডিজাইন ভ্যারিয়েশানও পাবেন। এটা কাটিংয়ের মধ্যে আমাদের বিভিন্ন ট্র্যাডিশনাল কাটিং, পালকি, কুলো, এই ধরনের বিভিন্ন ট্র্যাডিশনাল কাটিংয়ের মধ্যে কার্ড আছে আমাদের কাছে অনেক, এবং এগুলো সবই কিন্তু মোটা, এগুলো এই নয় যে এটা একদম পাতলা ফিনফিনে কাগজ, এগুলো সবই MDF এর ওপর আছে।
বাহ
অনেকে আছে যারা কাস্টমাইজ কার্ড করতে চায়, আপনাদের ছবি থেকে ক্যারিকেচার করে কার্ড বানিয়ে আমরা দিই। এটা সম্পূর্ণ আপনারা আমার সঙ্গে ডিসকাস করবেন আপনি কীরকম কার্ড চাইছেন, ঠিক সেটার উপর বেশ করে আপনাদের কার্ড বানিয়ে দেবো। অনেকে আছে নিজস্ব ক্যারিকেচার নিয়ে আসে আমাদের কাছে, সেটার উপর আমাদের কার্ড করে দিতে হয়।
বাহ,
সব রকম ফেসিলিটি এগুলোর মধ্যে আপনি পাবেন। এর মধ্যে অসংখ্য ডিজাইন আমরা করেছি, দেখুন ফুল ফ্যামিলির ছবি দিয়ে করেছে থাকি।
ওয়াও, বধূবরণ,
এগুলোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে সব রকম সহায়তা করব। অন্নপ্রাশন, পৈতে ইত্যাদি যে কোনো অনুষ্ঠান উপলক্ষে আমরা কার্ড বানিয়ে দিই। দেখুন এটা মুখে ভাত লেখা কার্ডটা, মিকি মাউসের মুখটার উপর কার্ডটা করেছি।
বাহ খুব সুন্দর, বাহ।
আবার দেখুন ফিডিং বোতল, ফিডিং বোতলের যে থিমটা সেটার ওপর কার্ডটা করেছি।
হুম,
দেখুন নাড়ুগোপাল মা যশোদার কোলে আসছে।
ও মা কি সুন্দর।
একদমই এই ইউনিক ইউনিক কার্ডগুলো পেতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে সীমন্তিকায়। পুরোপুরি কাস্টমাইজ করা, দেখুন ছেলে মেয়ের নাম কাটিং করে, এর মধ্যে আরও অনেক, এটা একটা ড্রাই ফ্রুট দেওয়ার সিস্টেম আছে, ভেতরে অনেকে আছে ড্রাই ফ্রুট দিতে চান, ড্রাই ফ্রুট বক্স, এই ড্রাই ফ্রুট বক্সের মধ্যেই আরও সুন্দর সিস্টেম করা আছে।
হুম,
দেখুন কাঁচের বক্স, কাঁচের এই জারের মধ্যে আপনারা ড্রাই ফ্রুটগুলো দিতে পারেন। কার্ডের লুকটাই একটা অন্যরকম।
ভীষণ সুন্দর।
এই কার্ডের মধ্যেও আপনি আমাদের কাছে ভ্যারাইটি পাবেন। আমি দেবাশিস, আর এ হলো অর্ণব, আমার সঙ্গে থাকে সবসময়। দোকানে আপনি অর্ণবকেই বেশিরভাগ সময় পাবেন এবং ও আপনাদের সব রকম কোঅপারেট করবে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, তারপরে আপনারা চলে আসবেন।